আজকের কর্মসূচির উদ্দেশ্য কি চাইছেন, কি বার্তা দেবেন?
আমরা আজকে বেলা 1টা থেকে শুরু করে বেলা 4টে পর্যন্ত একটি কনভেনশন করলাম। উপলক্ষ ছিল সাম্প্রতিক কলকাতা হাইকোর্ট, মহামান্য কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে ওবিসি সার্টিফিকেট বাতিল বলে ঘোষণা করা হয়েছে, অবৈধ বলে বাতিল করে ঘোষণা করা হয়েছে।
আপনি সংক্ষিপ্ত করেন, 5টায় ট্রেন আমার, আর আপনাদের কথা আছে নোটিশ।
তার পরিপ্রেক্ষিতকে সামনে রেখে আজকের একটা কনভেনশন ছিল। সেই কনভেনশনের বিষয় হচ্ছে এই যে সংরক্ষণ নীতি যেটা ছিল সাংবিধানিকভাবে, সেই নীতিটাকে প্রয়োগ করে যারা এই উপভোগ করছিলেন তা কার্যকরী রাখা। এর জন্য যা যা প্রয়োজন বর্তমান রাজ্য সরকারকে তা পদক্ষেপ নিতে হবে। বিশেষ করে প্রশাসনিক যে ত্রুটি বলছে, সেই ত্রুটির তা সংশোধন করে প্রয়োজনে উচ্চ আদালতে যেতে হবে এবং তার যথাযথ ব্যবস্থা করতে হবে, যাতে সেই ওবিসি সার্টিফিকেট সকলের কাছে বৈধ হয় এবং যথাযথ সুবিধা ভোগ করে। সেই উপলক্ষে আজকে গোটা জেলার চাতক ফাউন্ডেশনের উদ্যোগে 12টা সংগঠনকে একত্রিত করে আজকে একটা কনভেনশন হলো এবং একটা যৌথ মঞ্চ তৈরি করা হয়েছে। সেই মঞ্চের নাম হলো ওবিসি সংরক্ষণ অধিকার মঞ্চ, যার 9 জনকে আহ্বায়ক কমিটির সদস্য করা হলো। আগামী দিনে রাস্তায় নেমে বিভিন্ন সরকারি দপ্তরে, প্রশাসনিক দপ্তরে আন্দোলন সংগঠিত করা, সেসব জায়গায় স্মারকলিপি জমা দেওয়া এবং সরকারকে এই দাবির বিষয়ে সোচ্চার করার জন্য আরও বেশি জোটবদ্ধভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়া। আমাদের মুর্শিদাবাদ জেলার এবং যারা স্থানীয় সংগঠন, বিভিন্ন মানবাধিকার সংগঠনের সাথে যারা যুক্ত আছেন, যারা রাজ্য লেভেলের নয় কেন্দ্রীয় লেভেলের যারা সংগঠন, সেই সব সংগঠনের মুর্শিদাবাদ শাখা সংগঠন, তারাও এই আজকের কনভেনশনে যোগদান করেছিলেন। তাদেরকে নিয়ে আজকের কনভেনশনের একটা আহ্বায়ক কমিটি গঠন করা হয়েছে। আজকের এই মর্মে সবাই উপস্থিত হলেন যে আমরা আগামী দিনে কমিটি গঠন করে নতুনভাবে ওবিসি সংরক্ষণ অধিকার মঞ্চের মাধ্যমে আন্দোলন সংগঠিত করব।
আজকের দিনে উপস্থিত ছিলেন?
আজকে উপস্থিত ছিলেন চাতক ফাউন্ডেশনের পক্ষ থেকে বিশিষ্ট ইতিহাসবেত্তা খাজিম আহমেদ, নজরুল মঞ্চের পক্ষ থেকে ছিলেন বেলডাঙ্গা নজরুল মঞ্চের পক্ষ থেকে ছিলেন আনারুল হক, এপিডিআর মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে ছিলেন রাহুল চক্রবর্তী, ওয়েল সোসাইটির পক্ষ থেকে ছিলেন MR ফিজা, পেস বলে একটা সংগঠন আছে যারা চাকরিজীবী, তাদের সংগঠনের পক্ষ থেকে ছিলেন মোহাম্মদ হাসানুজ্জামান। সেই সাথে আরও যেসব সংগঠন, বিশেষ করে একটা আইন কলেজ আছে, সেই কলেজের যিনি কর্ণধার শামসুল আলম, তার পক্ষ থেকে শামসুল আলম হাজির ছিলেন। এরকম আরও অনেকেই হাজির ছিলেন।
আপনার নাম?
আমার নাম শেখ মফিজুল, সম্পাদক চাতক ফাউন্ডেশন।